হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকের ভ্লগটা এবছরের ষষ্ঠীর। তো শুরুতেই এখানে get ready with me types video রয়েছে। আর আজকে যেই সুন্দর পিঙ্ক কুর্তি সেটটা পরেছি সেটা অনির্বাণ বিয়েতে তত্ত্বে দিয়েছিল। তো এখানে আমি রেডি হয়ে গেছি, আমরা দুজন ম্যাচিং পরার চেষ্টা করেছি এবার পুজোয়। তো রিক্সা করে বেরিয়ে পড়েছি, দেন অটো ধরে পৌঁছে গেছিলাম সাউথ সিটির আশেপাশের এক গলিতে নাম্বার 18 বলে এই রেস্টুরেন্টটায়। ছোটোর মধ্যে বেশ সুন্দর। আর এখানে অনির্বাণ মেনু দেখছে। তো আমরা স্টার্টারে ফিশ অমৃতসরি কাবাব অর্ডার করেছিলাম। এটা ভীষণই জুসি আর সফট ছিল, ভীষণ টেস্টি ছিল, বাট স্পাইসিও ছিল। তো যারা স্পাইসি খাও তারা এটা ট্রাই করতে পারো, দারুণ টেস্টি খেতে ছিল। তো দেন অনির্বাণ অর্ডার করেছিল এখানে চিকেন, নান আর স্যালাডের একটা কম্বো, আর আমি অ্যাজ ইউজুয়াল মাটন বিরিয়ানি। যারা পুজোর ভ্লগ দেখেছো দেখতেই পারবে আমি প্রায় রোজ খেয়েছি বিরিয়ানি। আর অনির্বাণ এখানে খেয়ে বলছে দারুণ ভালো খেতে। আর আমি এখানে বিরিয়ানি টেস্ট করছি। খাওয়া দাওয়ার ভালো ছিল, বাট দামটা একটু ওভার প্রাইস লেগেছে। এখানে অনির্বাণ ওর থেকে খাইয়ে দিচ্ছে। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেছিলাম নবীনাতে দশম অবতার দেখতে। আর দশম অবতার স্টার্ট হওয়ার আগে আমাদের দেখা দিয়েছে এরা দুজন। হঠাৎই এসছিল, ভীষণ সারপ্রাইজ হয়েছিলাম। তো কি বলছে এরা শুনে নাও।
সঙ্গে ফিরেছে পোদ্দার মির্চিদা থেকে। এতটুকুই বলতে পারি, ছবি শুরু হবে। আমাদের যা বলার, আমাদের যা করার সব ছবিতেই আছে। ছোট্ট কথাই বলবো, তারপরে স্যার বলবেন। আগুন নিয়ে খেলা হবে, ঠিক আছে?
কোনটা নেসেসিটি? আজকে তোমরা এসছো ছবিটা দেখতে, ভালো লাগলে সবাই সোশ্যাল মিডিয়ায় লিখবে। পুজোর সময় কি বেশি চলে
না স্যার, ডিউটিতে আসলে মানে
বন্ধুটা
চলে স্যার, তবে শুধু বাংলা দিয়ে।
প্রবীর আর পোদ্দারকে দেখো, আর দেখলে ভালো লাগলে প্লিজ সোশ্যাল মিডিয়া দেখো, বন্ধু বন্ধু বান্ধব। আজকে হয়তো দুজন এসছো, কালকে তাহলে চারজন, তারপর ছজন, তাহলে 12 জন। আরে বাহ বাহ বাহ, কালকে 24 জন। সো হ্যাঁ, এনজয় করো। বাকিটা আমার পোদ্দার বলে দিয়েছে।
তো আমি আর অনির্বাণ তো এদের দুজনকে সামনে থেকে দেখতে পেয়ে ভীষণ খুশি হয়েছিলাম। দেন সিনেমা স্টার্ট হয়ে গেছিলো, রইল কিছু ক্লিপ। তারপর আমি আর অনির্বাণ সিনেমা দেখে চলে এসেছিলাম আমাদের বাড়ির আশেপাশে কটা ঠাকুর দেখতে। আর হাতে চিপস, পপকর্ন এগুলো দেখাচ্ছে, যেগুলো আমরা হলে বসে শেষ করতে পারিনি। আর আমি এখানে চুল ঠিক আছে কিনা দেখতে দেখতে আর ঢং করতে করতে ঢুকে গেলাম ফার্স্ট পুজো মণ্ডপে, সেদিন যেটা দেখেছিলাম। এই প্যান্ডেলটাও দারুণ সুন্দর করেছিল সিম্পলের মধ্যে, ঠাকুরটাও ভীষণ সুন্দর করেছিল। তো তোমাদের জন্য কিছু ক্লিপ রইল, তোমরাও দেখে নাও। দেন আমরা চলে গেছিলাম আশেপাশের আর একটা ঠাকুর দেখে নিতে। আর এখানে আমি চুলটা বাঁধছি বলে আমার হাতের ব্যাগ অনির্বাণের হাতে দিয়ে দিয়েছিলাম, সেটাই ও দেখাচ্ছে। আর এবার সানাইয়ের আওয়াজ পুজোর কথা মনে করিয়ে দেবে। দেন আমরা ঢুকে পড়েছিলাম প্যান্ডেলের ভেতর। আর এই সানাইয়ের আওয়াজ ভরা ক্লিপটা পুজোর কথা মনে করালো। তো আমার তো এডিট করার সময় মনে পড়ছিল, মনে হচ্ছিলো আবার কবে আসবে পুজোটা। তো এখানে ঢুকে প্যান্ডেলটার ক্লিপ নিচ্ছিল অনির্বাণ, এটাও বেশ সুন্দর হয়েছিল সিম্পলের মধ্যে। ওপরে এরকম একটা স্ক্রিন চলছিল। এই প্যান্ডেলের ঠাকুরটাও বেশ সুন্দর লেগেছিল আমাদের দুজনেরই। তো এই ফার্স্ট পার্টটা এই অবধিই থাকছে, নেক্সট পার্টটা দেখার জন্য ওয়েট করো। টাটা।